আমার শব্দেরা লুটিপুটি খায়, আমি তাদের প্রাণ দিতে পারি না। একটা অজানা অদেখা শঙ্কায় আমার অতীত স্মৃতিরা মগজ খুবলে খায়। তারা ফিরে যেতে চায় না অসীম গন্তব্যের আহ্বানে। হৃদয়ের কোনো এক কোণে আবদ্ধ হয়ে জমে থাকা বিশ্বাসেরা ফিরে আসতে চায়, ডানা মেলে উঠতে চায় অন্ধের দেশে, তাও অন্ধকার এক প্রজন্মে। শেখাতে চায় মানুষকে ভালোবাসার অলিখিত নীতিমালা। কিন্তু আমি তাদের ছুটি দিই না, তারা ওখানেই পড়ে থাকুক। আমি মানুষের ভিড়ে এখন আর একটা সেকেন্ডের জন্য ফিরতে চাই না। অবশেষে আমি রবের কাছে লুটিয়ে পড়ি। ভারী বুক সেজদার গালিচায় ঠুনকো হয়ে ওঠে। আমি নিঃশব্দে আরশে আজিমে পৌঁছে দেই কান্নার ফোঁটাগুলো। বোরাক্ষীণ শব্দগুলো এক মানুষের প্রশংসার সাথে সাথে সাত আসমান ভেদ করে পৌঁছে যায় রবের কাছে। তিনি বলে ওঠেন, আমি তোমাকে ভালোবাসি, আর আমার ফেরেশতাদেরকেও বলছি, তারাও তোমাকে ভালোবাসবে। জেনে রাখো, তুমি একা নও। তিনি আমার সব অনুভূতি বুঝতে পেরে সযত্নে আমাকে আগলে রাখেন। আমার অব্যক্ত কথামালাকে প্রতিবার সাজিয়ে নেন শব্দের পর শব্দের গাঁথুনি দিয়ে। যে কথা আমি সাজিয়ে নিতে হিমশিম খেয়েছি, বলতে পারিনি নিজের অবাধ্য মনের অনিশ্চিত চাওয়ায়, তা সাজিয়ে নিরাময়ের পথে নিয়ে চলছেন তিনি। তিনিই তো আমার রব, তিনিই আমার একমাত্র সঙ্গী, তিনিই আমার একমাত্র সঙ্গী।
হৃদয় জুড়ে দাও ইমানের নূর, কণ্ঠে আমার দিও বিনয়ের সুর। হৃদয় জুড়ে দাও ইমানের নূর, কণ্ঠে আমার দিও বিনয়ের সুর। ইখলাসে মুড়ে দিও তুমি আমায়, ইখলাসে মুড়ে দিও তুমি আমায়, তাকওয়ায় করো মোরে ভরপুর।